শীত পড়তেই বাঁকুড়ার ভিন দেশের পরিযায়ী পাখিদের ভিড়। প্রায় একটি বছরের অপেক্ষা শেষ। দীর্ঘ বেশ কয়েক বছরের ধারাবাহিকতা মেনে এবারেও শীতের অতিথি পরিযায়ী পাখিরা ভিড় জমাতে শুরু করেছে Bankura উন্নয়নী ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং কলেজের জলাশয়েও। সুদূর সাইবেরিয়া, ইউরোপ, রাশিয়া, চীন ও তিব্বতের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার কিলোমিটার পথ অতিক্রম করে এখানে আপাতত বেশ কিছুদিনের অস্থায়ী আস্তানা গেড়েছে তারা। শীত কমতে শুরু করলে এই পাখিদের দল পুরনো পথ ধরে আবারও পাড়ি দেবে নিজের দেশে। অন্যান্য বারের মতো এবারও পক্ষীপ্রেমী মানুষদের ভিড় বাড়তে শুরু করেছে শহর সংলগ্ন পুয়া বাগানের এই কলেজে। তবে এই অতিথিদের স্বাভাবিক জীবনে কোনো ব্যাঘাত না ঘটে সেদিকেও কড়া নজর রেখেছেন বেসরকারি এই কলেজ কর্তৃপক্ষ। কলেজের কলেজের অর্ধ কলেজের অধ্যক্ষ কলেজের অধ্যক্ষ ডক্টর কৃষ্ণেন্দু অর্ধুর্য বলেন, পরিযায়ী পাখিদের এবার আসতে দেরি হয় আমরা বেশ চিন্তিত ছিলাম। পাখিদের যাতে কেউ বিরক্ত করতে না পারে সেই বিষয়টি আমরা নিশ্চিত করতে পেরেছি। সঙ্গে পুরো এলাকাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উদ্যোগ তো আছেই বলে তিনি জানান। নিজেদের কলেজের জলাশয়ে পরিযায়ী পাখিদের দেখা পেয়ে খুব খুশি পড়ুয়ারাও। তারাও নিজেদের মতো করে খেয়াল রাখছেন পাখিদের। এই কলেজেরই ছাত্রী বৃষ্টি দত্ত বলেন, পাখির ডাকই আমাদের মনে করায় এই যান্ত্রিক দুনিয়ার বাইরেও একটা জগৎ আছে। আমরা যখন ক্লাসরুমে থাকি ঠিক তখন ওই পাখিদের কিচিরমিচির আওয়াজই আমাদের পড়াশোনায় আরও বেশি মনোযোগী করে তোলে। তবে এই পাখিদের ফিরে যাওয়ার সময় হলে খানিক মন খারাপ হয় বলেও তিনি জানান। পাখিদের আসার যাওয়া ও তাদের কিচিরমিচির ডাক মনের মধ্যে অন্যরকম অনুভূতি জাগায় মনে করেন ওই কলেজের পড়ুয়ারা। শীতের এই দিনগুলিতে প্রতিদিন পাখিদের দেখতে আসা ও ছবি তোলা তারা অভ্যাসে পরিণত করে ফেলেছেন বলে জানান।
আহ, প্রত্যেক বছরের মতন এবছরও আমাদের ইনস্টিটিউট ক্যাম্পাসে, Bankura উন্নয়ন ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাসে পাখিরা এসছে। এই পাখিগুলো পরিযায়ী পাখি, আপনার অনেক সাইবেরিয়া থেকে আসে, আফগানিস্তান থেকে, যত ঠান্ডা শীত প্রদেশ দেশ থেকে একটু আমাদের দেশের দিকে আসে। এবার আমরা খুব চিন্তিত ছিলাম কি পাখিগুলো কেন আসছে না, দেরি দেরি কেন হচ্ছে। তো অনেকগুলো রিজনস ছিল, কিন্তু আজকে দেখছি মানে কিছুদিন দু চার দিন থেকে অনেকগুলো পাখি এখানে আমাদের আগমন হয়েছে। আর আমাদের ইনস্টিটিউটের দিক দিয়ে আমরা এটা খুব সিকিউর, পেরিমিটারটা খুবই সিকিউর করেছি। আমরা নিজের সিকিউরিটি পার্সোনালদের বলেছি যেমন বাড়ি থেকে কোনো ইনক্রোচমেন্ট কিছু না হয়। আর ইভেন আমাদের স্টুডেন্টসগুলো, ওরাও কিন্তু যেহেতু ওরাও এইটা ব্যাপারে খুবই মানে আবেগ প্রবণ, ওরাও কিন্তু পাখিদের দেখার জন্য পিক্স নিচ্ছে, ফটো নিচ্ছে, সেলফি নিচ্ছে, কিন্তু কোনো কোলাহল আর কোনো জায়গায় আবর্জনা কিছু ফেলছে না। তো এই ব্যাপারে আমরা আমরা খুবই খুশি কি পাখিরা আমাদের দেশ এখানে এসছে, আমাদের ডিস্ট্রিক্টে, আমাদের ইনস্টিটিউটে এসছে। আর এটার রক্ষণাবেক্ষণের জন্য আমরা যেটা যেগুলো পারি আমরা করি। আমরা এখানে কিছু প্ল্যান্টেশনস গুলোকে আমরা ডিস্টার্ব করতে দিই না একদম। আমাদের যে গাছপালা আছে, কচুরিপানা আছে, যত ওরা তারপর ফিডিং করে, ওরা নিজের বেবিস গুলোকে এখানে রাখে, সেগুলোকে আমরা একদম ডিস্টার্ব করি না, একদম ভালো করে যত সম্ভব আমরা করার চেষ্টা করি।
ভালো, খুবই ভালো লাগে। এরকম পড়া এরকম সময় আমাদের পরীক্ষার সময় একটা নিজেদের মধ্যে প্রেশার থাকে, সেই প্রেশার থেকে আলাদা হয়ে এরকম প্রকৃতির মাঝখানে এসে এরকম পুকুরের মাঝখানে পাখি উড়ছে, খাবার খাচ্ছে, সেগুলো দেখে মনটাকে খুবই তৃপ্তি ফিল হয়।
শীতের আগমনের বার্তা নিয়ে আসার জন্য পাখির প্রাদুর্ভাব একটা খুবই মনোরম সময় আমাদের। আর তাছাড়া পাখির প্রাদুর্ভাব যে একটা পরিযায়ী সময় শীতের মনোরম ওয়েদারকে আরো খুব মনোরম করে তোলে আমাদের জন্য।
তোমরা কলেজে আসছো, তার সঙ্গে পাখির আওয়াজ, দুটো কিভাবে মেশাচ্ছ?
এতে আমরা তো আনন্দ পাই, কিন্তু আমরা প্রকৃতির ভারসাম্য বজায় রাখার জন্য এখন পাখিকেও ইয়ে বজায় রাখার জন্য আমরা সব কিছু চেষ্টা করি যাতে পরিবেশটা, পরিবেশের ভারসাম্য বজায় থাকে।
যান্ত্রিক দুনিয়ার বাইরে যে আরেকটা দুনিয়া আছে, এই প্রকৃতিকে উপভোগ করার জন্য পাখির ডাকটা খুবই মনোরম। যান্ত্রিক দুনিয়ায় তো আমরা সবসময় ফেসে থাকি, পাখির কলরবই আমাদের উপভোগ করায় যে এই যান্ত্রিক দুনিয়ার বাইরে যে একটা মনোরম সুন্দর সবুজ প্রকৃতি আছে, যে প্রকৃতিকে উপভোগ করার একমাত্র বার্তাবাহকই এই পাখি।
আর পাখি অনেকটা নিরাপদে এখানে থাকে। আর আমাদের কলেজের ছেলেমেয়েরাও কিন্তু আমাদের কলেজের ছেলেমেয়েরা তো পাখি প্লাস Bankura টাউন বা দুর্গাপুর অনেক পরিযায়ী পাখি আমাদের এখানে আসে।
তাই এই যান্ত্রিক দুনিয়ায় আর এই ইঞ্জিনিয়ারিং কলেজে পাখির আবির্ভাব খুবই মনোরম।
পরিযায়ী পাখিটাকে আমরা তার ইয়ে রাখার জন্য এখানে।